হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে গ্রাম বাংলার স্বাদে ভরা ভাঙন মাছের ঝাল। অল্প মশলায় আর ভাঙন মাছের নিজস্ব স্বাদে এই পদটা ভাতের সাথে সত্যিই অসাধারণ। খুব সহজ উপকরণেই তৈরি করব পারফেক্ট ভাঙন মাছের ঝাল।
তো এই ভাঙন মাছের ঝাল বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ভাঙন মাছ, যেটা এরপরে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। এরপরে এই নুন আর হলুদটা আমি মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এরপরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি নুন হলুদ মাখানো মাছের পিসগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু সময় দেব এক পিঠটা ভাজা হওয়ার জন্য। তো এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে সব এক এক করে উল্টে দেবো, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয়। তো এরপরে মাছগুলোকে এদিক ওদিক করে চারপাশটা আমি ভালো করে ভেজে নেব। এবারে আমি মাছগুলোকে তুলে একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবারে আমার যে তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবারে এটাকে আমি আট থেকে দশ সেকেন্ডের জন্য ভালো করে ফ্রাই করে নেব। তো এটা কয়েক সেকেন্ড ফ্রাই করতে করতে কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটা মশলা দেব। তো এই মশলাটা আমি তৈরি করেছি, নিয়ে নিয়েছি প্রথমে হাফ চা চামচ রাই সর্ষে, হাফ চা চামচ কালো সর্ষে আর দিয়ে দিয়েছি এর মধ্যে হাফ চা চামচ পোস্ত। এরপরে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি অল্প একটু নুন। নুনটা এই কারণেই দেওয়া যাতে সর্ষেটা তেতো না হয়। সর্ষে বাটার সময় নুন দিলে কিন্তু সর্ষেটা তেতো হবে না। তো এটা ভালো করে আমি পেস্ট করে নিয়েছিলাম। এরপরে এই মশলাটাই আমি একটু জল মিশিয়ে ভালো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি কম কম হাফ চামচ নুন দিলাম আর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ। এরপরে নুন আর হলুদটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এরপরে আমি গ্রেভিটাকে একটু ফুটে উঠতে সময় দেব। এটা একটু ফুটে উঠলেই আমি ভেজে রাখা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে আমি উল্টে পাল্টে গ্রেভির সাথে একটু মিশিয়ে নেব। এরপরে এটা কয়েক মিনিটের জন্য ফুটতে দেবো। তো এটা মিনিট কয়েক ফোটার পরে আমি মাছগুলোকে আরও একবার করে উল্টে দিচ্ছি। তো আরও এক মিনিট খানেক এটাকে আমি ফুটতে দিলাম। মাছের ঝাল কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো এখানে আমি এক চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। তো কাঁচা সর্ষের তেল কিন্তু দিলে এই ঝালের মধ্যে ভীষণ খেতে টেস্ট হয় আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো আসে।
তো একটু মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে আমি আর কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পরেই গ্যাসটাকে অফ করে দেবো। ভাঙন মাছের ঝাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। গরম গরম ভাঙন মাছের ঝাল আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। কত কম সময়ের মধ্যে এই ভাঙন মাছের ঝাল একদম তৈরি হয়ে গেল।
তাহলে এই অসাধারণ স্বাদের রেসিপিটা আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলতে পারেন, আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।